বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এক আমার এক বন্ধুর বাসায় আইছি, হ্যাঁ, তাই এটা এক সৌদির বাসায়, হ্যাঁ, তাই সৌদির বাসায় তাই দেখেন কত সুন্দর বাগান বানাইছে। হ্যাঁ, সৌদির মাশাআল্লাহ কি ভালো, মন ভালো আছে, সুন্দর সুন্দর গাছ। এটা আম গাছ, এটা হলো আম গাছ। হ্যাঁ, এটা আম গাছ। আমার জুতাটা কই মিয়া, জুতা মিয়া কার্পেটিং ছিল। আম গাছটা, আম গাছ মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বড় হয়েছে আম গাছ। এই হলো তিল ফল গাছ, তিল তিল ফল, এটা তিল ফল, এটা তিল ফল হয়েছে, তিল ফল, এই যে তিল ফল হয়েছে, তিল ফল হয়েছে, বোঝা যাইতেছে না ঠিক। হ্যাঁ, তিল ফল হয়েছে এদিকে। তারপরে এই যে কলা গাছ, এই যে কলা গাছ, এই কলা গাছ, কলা গাছ এই এই প্রথম দেখলাম সৌদি আরবে। আছে। এটা হলো গা লেবু গাছ, লেবু গাছ। এই যে এটা হলো নিম, নিম গাছ, এটা হলো নিম গাছ। তারপরে আরো আছে কলা গাছের কলা থোর হয়েছে, কলা গাছে কলা, যে কলা গাছে কলার থোর হয়েছে, থোর মানে এটা কলা অলরেডি হয়েছে কলা। হ্যাঁ, তারপরে এটা হলো মেহেন্দি গাছ, ওই যে কতগুলি কলা গাছ আছে না বড়। হ্যাঁ, কলা গাছ, মেহেন্দি গাছ, ওদিকে রেহান গাছ আছে। দিক থেকে এটা বোঝা যাইতেছে না ঠিক। হ্যাঁ, এই যে জয়তুন, ইয়ে তিল, তিল, তিল ফল, তিল হয়েছে, তিল ফল হয়েছে। এটা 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 কি, এটা কি গাছ? এটা
কি কাঠবাদাম না না কি ফল জানি,
হ্যাঁ ফল হয়,
কি ফল জানি, একটা ফল গাছ।
ফল গাছ, লেবু গাছ, কলা গাছ, আবার ভুট্টা গাছ আছে। মাশাআল্লাহ ভুট্টা হয়েছে, ভুট্টা গাছে ভুট্টা হয়েছে, ওই যে ওই যে ভুট্টা, এটা কলা গাছ। আর আরেকটা জিনিস আমি এই প্রথম দেখলাম, এই জীবনে প্রথম দেখলাম, মানে ইউটিউবে দেখছি কিন্তু ইসে দেখি নাই, মানে বাস্তবে দেখি নাই, সেটা হলো গা তুলা গাছ। এই যে তুলা গাছ, আর তুলা অলরেডি হয়েছে, এই যে তুলা, তুলা অলরেডি হয়ে গেছে, এই যে তুলা হয়েছে। হুম, এটা ভুট্টা গাছ, এই ভুট্টারই হয়েছে, এই যে ভুট্টা, এটা এক ধরনের ফুলের গাছ আর কি। তারপর এটা এই গাছ, এটা হলো আম গাছ, এটা হলো এটা হলো সাজনা গাছ, সাজনা, সাজনা গাছ, সাজনা গাছ, খাজুর গাছ,
বড় আছে বড়টা, বড় গাছ সাথে।
হুম খেজুর গাছ। এটা কি গাছ এটা এত বড়টা?
এটা এই আপনি কাঠবাদাম, কাঠবাদাম, কাঠবাদাম এরকম না,
হুম না না কাঠবাদাম গাছ তো, কাঠবাদাম গাছ এটা এত বড়
ফল খাওয়া যায়, ফল ধরে,
দেখতে কাঠ গাছ।
ফল ধরে একটা কি খাওয়া যায়।
হুম এই যে দুবলা ফুল গাছ, এটা দুবলা ফুল গাছ। এটা কি গাছ মেরেছে? পেঁপে গাছ, এই যে পেঁপে গাছ। এটা লেবু গাছ। এটা হলো কি গাছ? এটা হলো এটা হলো নয়নতারা।
নয়নতারা,
এটা এটা নয়নতারা, নয়নতারা ফুল গাছ। হুম
সকল সকল চিনেন?
হুম তারপরে এটা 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 কি ফল জানি?
কিটকিটা, এটা হলো
এটা চুকা, ফলটা চুকা।
কিটকিটা। আরে এটা সকল কয়, সকল কয়, সকল বাংলায় সকল, বাংলায় সকল, সকল নাম হলো সকল, আর আরবিতে কিটকিটা বলে।
হুম কি সুকুর সুকুর
কিটকিট
আরবিতে কি কিটা বুঝতে পারলাম।
ফালানো
এটা এটা এই ফুলটা দেখছি আমি আগে। হ্যাঁ মাশাআল্লাহ অনেক ফুল। এটা এটাও তো এটা এটা হলো এটা কি এই নয়নতারা ফুলের মানে লালটা, এটা সাদাটা, ওটা লালটা, এটা লাল, নয়নতারা লালটা।
নয়নতারা
এটা কি এটা কি পেঁয়াজ গাছ নাকি?
তেজ গাছ, হ্যাঁ তেজ
হ্যাঁ পেঁয়াজ, এই যে পেঁয়াজ গাছ। সুমনজন ভাই যা পায় আদা গাছ বললেন, আদা গাছ। এই যে এই যে এই যে তুলা গাছ, মাশাআল্লাহ অনেক তুলাইছে, মাশাআল্লাহ অনেক তুলাইছে। তুলা গুলি তো উঠায় না কেন?
তোলা উঠায় না, আমি উঠাম
তুলা গাছ, এই লেবু গাছ। ও আর আরেকটা সজনা গাছ আছে বিশাল, মাশাআল্লাহ বিশাল বড়, কেটে ফেলেছে অলরেডি, কাল কেটে ফেলেছে সাজনা গাছ। এটা কি বট গাছ নাকি? এটা তো বট গাছের মতো লাগে।
না। আরে এই আতা গাছ, আতা গাছ, আতা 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 ফল।
হ্যাঁ আতা, আতা ফল গাছ, আতারে কইলে গিস্তা, এর ভিতরে আস্তারে কয় গিস্তা, গিস্তা হ্যাঁ আতা ফল গাছ।
হ্যাঁ
তারপরে আতা ফল গাছ, এটা এইটা হলো জৈতুন গাছ। জৈতুন গাছ একটা আমিও লেগেছি, মাশাআল্লাহ বেশি বড় হয়েছে, অনেক বড় হয়েছে। এটা জৈতুন গাছ, জৈতুন গাছ। লেবু গাছ আছে, লেবু গাছে বেশি। এটা হলো এটা হলো ওই যে গিস্তা যেটা কয়, এটা হলো আতা, আতা ফল গাছ। আতা, এই যে একটা, এই একটা আতা ফল গাছ। এই যে একটা পেয়ারা ফুল, পেয়ারা গাছ, পেয়ারা গাছ এটা, হ্যাঁ পেয়ারা। ওই ওইটা ওইটা কি জাম্বুরা গাছ নাকি? এত বড় হয়েছে ওইটা মনে হয় জাম্বুরা গাছ, সম্ভবত জাম্বুরা গাছ। আসলে এই বাড়ির ভিতরে এত ছোট একটা জায়গার মধ্যে এত ফুল, এত ধরনের গাছ, আসলে এটা কল্পনা করা যায় না।
আবার এই এসে পুদিনা পাতা, এদিকে এই যে পুদিনা পাতা উনছে, এদিকে পুদিনা পাতা, পুদিনা পাতা আরবিতে নানা কয়, নানা কয়, নানা গাছ, নানা নানা পাতা। ও এদিকে কি, এইদিকে কি ভাই?
এটা ধইনা পাতা আছে নে, ধইনা পাতা আছে, খেজুর আছে, আপনি ভিতরে
হ্যাঁ, এটা তো জিজ্জির, এই যে ভিতরে তো জিজ্জির। হ্যাঁ, এত ই করে এই পুঁই শাক গাছ রাখছে।
পয়সা
এটা তো আপনার কাম, এই কাম আপনার না, ওরা তো খায় না, সৌদি আরবে তো খায় না। মাশাআল্লাহ, পেঁপে গাছ, এই যে পেঁপে, এটা হলো ধনিয়া পাতা, এটা আপনি বলছেন না ধনিয়া পাতা।
না ওই বলছে
আবার পাট গাছ, পাট শাক আছে দু একটা দু একটা। তারপরে এটা মরিচ চারা হয়েছে না, মরিচ চারা।
হ্যাঁ
এটা হলো জিজ্জির, এটা হলো সালাতের, এখানে আমরা যেমন সালাদ খাই, সালাতের পরিবর্তে এটা এরাই করে, এটা এটা কয় জিজ্জির কয়, এই পাতাটা জিজ্জির, এরা এই পাতাটা খায়। তারপরে
আগে যান।
পাতা, ওইটা কি গাছ যেটি?